আমি অভিষেকের ব্যাপারে জানবো না কারণ বলবো না তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান আমরা মমতা ব্যানার্জীর ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখা আসলে এখন না একটা অরজকতা তৈরি হয়েছে এটা শুধু এখানে না সারা ভারতবর্ষ জুড়ে একটা অরজকতা একটা ইরিটেশন হচ্ছে মানুষের মধ্যে তার কারণ একটা গভর্নমেন্ট

নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন একটা একটা ঘটনা ক্রিমিনালের সেটা সারা জীবন ছিল যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন যখন সিদ্ধার্থ রায়ের সময় হয়েছিল কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ এ বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে সে নেতৃত্ব দিতে পর সক্ষমা কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না আমি অভিষেকের ব্যাপারে জানবো না কারণ বলবো না তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান ঠিক টাইমে সেগুলো আসবে কিন্তু মমতা ব্যানার্জি ইজ ক্যাপেবল অফ ডুইং এভরিথিং আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি যারা বড় বড় কথা বলে না তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখা বলছি যে সরকারি জমি বা জলাভূমি যে ভরাট হচ্ছে কিছু আপনারা করেছে ল্যান্ড ডিপার্টমেন্ট অলরেডি করেছে কেস করেছে এফআইআর করছে তো করছে তো নিয়ে চলে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক অধিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা নিউজ